যুবক, স্বর্গ তো দূরে থাকে না, স্বর্গ থাকে এই বুকের মাঝে, এই যে এখানে। এত কাছে স্বর্গ রেখে তুমি কেন দূরে থেকে?
কিন্তু কে বাঁশি বাজায়?
মাঝি, আমার মাঝি আমাকে ডাকছে, আমার যেতে হবে যুবক, তোমাকে আজ সময় দিতে পারবো না।
একটা কথার জবাব দেবে?
শোন রে হিন্দু, শোন রে মুসলিম।
এখানে অপেক্ষমান তিনজন, যাদের উদ্দেশ্য হল সুখের খোঁজে সুখনগরে যাত্রা।
নাইট মোড দিয়ে দেন।
ওই
মাঝি ভাই, নৌকা ঘিরো, বিপদগ্রস্ত।
আমরা বিপদগ্রস্ত।
এই বেটা তো শুনছি।
আরে যে করে হোক যন্ত্রণা আমাদের রেহাই দিচ্ছে, আমাদের আমাদের দম আটকে আসছে। বলো ভাই মাঝি, বলো কি তোমার শর্ত? তোমাকে অনেক কষ্ট করে ডেকে এনেছি।
ভাবছো আমাদের নিয়ে গেলে তোমাদের জনসংখ্যা বৃদ্ধি পাবে, আহার বাসস্থান এসব ব্যাঘাত ঘটবে? ওসব ভাবার কোনো কারণ নেই। আমার বয়স ষাট।
তাতে কি ষাটের? আচ্ছা, এখন বলো তো কেন যেতে চাচ্ছ ওই পারে?
সুখের আশায় জীবনের বাকি সময়টুকু যেন সুখে পার করতে পারি।
হ্যাঁ, আমরা খুব কষ্টে আছি, এক কথায় বলতে পারো মরে মরে বেঁচে আছি।
সত্যি কথা কি, আমরা মরে গেছি না বেঁচে আছি এটাও ঠিক মতো বুঝতে পারছি না।
ও, আচ্ছা, তোমরা কারা, কি তোমাদের পরিচয়? যদিও তোমাদের পরিচয় জেনে আমার কোনো লাভ লোকসান নেই।
আমি আইজুদ্দিন, কষ্টে থাকা আইজুদ্দিন। জন্মের পর থেকে কষ্ট আমার পিছু ছাড়েনি।
তোমার নিবাস?
আমার কোনো নিবাস নেই।
আমি প্রদীপ চক্রবর্তী, আমার বাবা সারা মানুষ, এখন আর ওখানে কেউ নেই, সব আগুনে কেড়ে নিয়ে গেছে। ভিতরে আগুন, বাইরে আগুন, ঘরে আগুন, অন্তরে আগুন। আমরা যার কাছে শান্তি কামনা করি তাকেও আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে।
আমি রমজান আলী, নিবাস সুবর্ণদ্বীপ। আমাদের একটা মেয়ে ছিল, আমরা দুজন ওকে নিয়ে কত না স্বপ্ন বুনেছি। যেমন করে মাকড়সা অতি যত্ন সহকারে নিজের বাসা তৈরি করে, ঠিক তেমন করে বুকের ভেতর স্বপ্ন বুনতাম আমাদের মেয়েটা একদিন অনেক বড় হবে, আমাদের দুঃখ কষ্টগুলো একদিন আনন্দের বাগিচায় পরিণত হবে।
তারপর কি হলো?
তারপর তারপর ও শিক্ষাগুরু ওর সবটুকু কেড়ে নিল। মেয়েটা চলে গেল বুকের উন্না গলায় পেঁচিয়ে।
তোমার স্ত্রী?
মেয়ের শোকে পাথর, নিশ্চল। অনেক চেষ্টা করেছি, ডাক্তার বলেছে আমাদের হাতে কিছু নেই, সময় লাগবে। একদিন চলে গেছে বাপের বাড়ি, শুনেছি নিজের কাপড়ে আগুন ধরিয়ে দিয়েছে। এই মরে মরে বেঁচে আছে আর কি।
কিন্তু তুমি এত সব জেরা করছো কেন? তুমি হচ্ছ মাঝি, তোমার কাজ হচ্ছে পারাপার করা। তুমি আমাদের পারাপার করবে, তোমার হিসাব বুঝে নেবে, ব্যাস।
সেটাই তো নিচ্ছি। ওই যে বললাম না, একটা শর্ত আছে।
হ্যাঁ বলেছো, কিন্তু শর্তটা বলোনি। ঝটফট বলে ফেলো, বোঝাপড়া চুকিয়ে নেই।
শর্তটা বলার আগে তোমাদের একটু প্রস্তুত করে নিচ্ছি আর কি।
তুমিও ভাই এক রহস্যময় মাঝি। আর আমাদের এপারে মাঝিদের তো অত ঠমক টমক নেই, বড়জোর দু টাকা জায়গায় পাঁচ টাকা, এর চেয়ে বেশি কিছু না। আমাদের এখানে আমাদের এখানে খেলা ওই একটাই।
টাকার খেলা।
অঙ্ক কষতে নেই, ওখানে অন্য হিসাব। তোমরা প্রথমেই ভুল করেছো।
একদম ভুল হয়ে গেছে ভাই, আমাদের ক্ষমা করে দাও। হ্যাঁ, আমরা ক্ষমা চাচ্ছি। এখানে পাথর কেটে বিনিময়ে আমরা পাথরই পাই, অন্য কিছু মেলে না। এখানে এখানে সত্যের সাথে মিথ্যে এমন ভাবে লেগে আছে, দুটোকে আলাদা করা কঠিন। এখানে এখানে ওই কাগজের টাকাই সব, বাকি সব মূল্যহীন। দুটো নীতিবাক্য শোনাও, বলবে ধান্দাবাজ। একটা সুপরামর্শ দাও, বলবে কোথাও একটা মতলব আছে। আর এসবের মাঝে আমরা তো মানুষ নেই। তুমি আমাদের ক্ষমা করে দাও।
আচ্ছা দিলাম।
আসলে আসলে তোমাকে দেখে দেখে মুগ্ধ হয়ে যাচ্ছি, বুঝতে পারছি তোমাদের আর আমাদের কত ব্যবধান।
আচ্ছা মাঝি ভাই, তুমি তো এতক্ষণ আমাদের জেরা করলে, এবার আমরা কিছু ইনফরমেশন চাই।
হ্যাঁ মানে
মানে মানে বুঝতে পারলে না, মানে সুখনগরে তো আমরা যাচ্ছি, হ্যাঁ, তাই ওই আগে থেকে তোমাদের নিয়ম কানুন আচার আচরণ এইসব সম্পর্কে জানা থাকলে তোমার
শিখরে উঠে যাচ্ছে, মেধাবীরা রাজনীতির চাকায় পিষ্ট হচ্ছে, খাবারে বিষ, ঔষধ নকল, ডাক্তার ও বেশ্যা একই খাতায় নাম লিখিয়েছে।
তোমাকে আগে মানুষ হতে হবে। মানুষ না হলে তুমি নেতা হবে কেমন করে? নেতা হতে গেলেও তোমাকে আগে মানুষ হতে হবে। তুমি ডাক্তার ইঞ্জিনিয়ার যাই হও না কেন, তোমাকে আগে মানুষ হতে হবে। এ মাঝির কথা নয়, এ প্রকৃতির বাণী। প্রকৃতি তোমাকে মানুষ হতে বলেছে।
তুমি মাঝি হয়ে কত সুন্দর সুন্দর করে কথা বলছো, ভাবতেই অবাক লাগে।
কেন, মাঝিকে কি তোমরা খুব তুচ্ছ মনে করো?
না না, তা করি না, তবে মাঝি তো মাঝি।
মাঝি তো মাঝি।
হ্যাঁ, মাঝি তো মাঝি। মাঝি যে রাখো, আর একজন মানুষ মাঝিকে তুচ্ছ তাচ্ছিল্যে ভরিয়ে দাও। আসলে মূল অসৎটা তোমাদের মাঝে বিরাজমান।
মানে
মানে তোমরা নিজেরাই মরে গেছো। তোমরা একজন আরেকজনের কথা শোনো এবং অন্যজনকে হত্যা করো। তোমরা শুনে শুনে ধর্মের নামে বিভেদ তৈরি করো। তোমাদের ধর্ম বিভেদ তৈরি করা শিখিয়েছে। মানুষকে কিভাবে ঘৃণা করো।
এখানে আসো, এবার স্বর্গ নরকের পার্থক্যটা বলো তো। তুমি হচ্ছ একটা কুরু ব্যাঙ।
মুখ সামলে কথা বলো আইজুদ্দিন, আমি তোমার বয়সে বড়। তাছাড়া তাছাড়া আমি ধর্মকর্ম ঠিক মতো পালন করি, তোমার মতো নাস্তিক নই।
তাছাড়া তাছাড়া কি
কুবুদি শিখাই দিল।
তোমার কোন ধর্মে লেখা আছে যে মাঝিকে হাত পা বেঁধে রেখে চক্রবর্তীকে একা ফেলে তোমার সুখনগরে আনন্দ উল্লাস করো? আসলে আসলে তুমি একটা ভণ্ড। এখন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে।
ওই ওই চক্রবর্তী এসে গেছে।
অনেক কষ্ট করে একটা সাপ ধরেছি।
সাপ?
হ্যাঁ, আমি কখনো খাইনি, তবে শুনেছি স্বাদে খারাপ না। সাপ আর ব্যাঙ দিয়ে রাতটা কেটে যাবে।
তোমার ভয় করেনি চক্রবর্তী? তুমি সাপ ধরতে গেলে যদি বিষ থাকতো, সে বিষ যদি কোনোভাবে তোমার শরীরের ভিতরে ঢুকে যেত?
সাপের চেয়েও মানুষ বেশি ভয়ঙ্কর। সাপকে আঘাত না করলে কিচ্ছু বলে না, আর মানুষকে ভালোবাসলেও বিষ দাঁত ফুটিয়ে দেয়। আর বিষ যদি দিয়েই দিত তো মরেই যেতাম। আমরা তো মৃত্যুর দিকেই ধাবিত হচ্ছি, মরণে কিসের ভয়?
পরকালের ভয়।
সেখানে কি আছে তুমিও জানো না, আমিও জানি না। এপারে তো কষ্ট ছাড়া কিছুই পেলাম না, ওপারে যদি কিছু থেকেও থাকে এর চাইতে তো বেশি কিছু নয়।
রমজান আলীর তো পরপারে সর্বসুখ বিরাজ করছে।
রমজান আলীর মুখের কথা, মনের কথা নয়। শোনো বন্ধু, খাবারের ব্যবস্থা করা উচিত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
খিদে পেট চটচট করছে, যা করার তাড়াতাড়ি করো।
ঠিক আছে বন্ধু, ঠিক আছে বন্ধু।
চক্রবর্তী,
বলো বন্ধু।
একটু ভাবো,
খুব ভালো কিছু ভাবনা আসছে না।
তোমার ভাবনার কোষগুলি ডানা ঝাপটাচ্ছে।
হ্যাঁ ঠিক তাই।
ওরা বলছে একটা কিছু করো, ওরা বলছে হয় মারো নয় মরো।
হ্যাঁ বলছে। হ্যাঁ বলছে।
সুখনগর তোমার চাই, কিন্তু কিভাবে?
হ্যাঁ চাই, হত্যা করবো রমজান আলীকে, বাকি কাজ তোমার।
কাকে? মানে?
মানে বেটা মাঝিকে হাত পা বেঁধে পানিতে ফেলে দিতে হবে, তারপর সুখনগর হবে তোমার আর আমার।
তারপর থেকে আমি আর রাজার দেখা পাই। রাজাও হয়তো মুক্তি চেয়েছিল, যে মুক্তি কেউ পায় না, যে মুক্তি মৃত্যুকে আলিঙ্গন করে, যে মুক্তি মানুষকে পথভ্রষ্ট করে। যেমনটা আমি চেয়েছি, আমি সুখ চেয়েছি মৃত্যুর মধ্য দিয়ে। কালো কয়লার গহীনের খাদে খাদে যেমন হিরে লুকিয়ে থাকে, দুঃখের মাঝেও তেমন সুখ খুঁজে নিতে হয় গভীর থেকে গভীরে। কিন্তু আমরা অতি সহজেই ধৈর্য হারা হয়ে যাই। সুখের কাছাকাছি এসে আমরা ধৈর্য হারিয়ে ফেলি। যখনই সুখ পাখিটা ধরা দেবে দেবে ভাবছে, তখনই আমরা সুখ পাখিটাকে হত্যা করি। আমরা হত্যার খেলায় মেতে উঠি। হত্যা ছাড়া আমরা কোনো পথ খুঁজে পাই না। অরণ্যের মাঝে হত্যার খেলা, হত্যা লোকালয়ে, হত্যা জীবিকার তরে, হত্যা চলে খেলার ছলে। আমরা ভালোবাসাকে হত্যা করি, আমরা সুখকে হত্যা করি, আমরা অনাগত ভবিষ্যৎকে হত্যা করি, আমরা জীবন থেকে মানবতার কোষগুলোকে নির্মমভাবে হত্যা করি। একখণ্ড মাংসপিণ্ড নিয়ে আমরা শ্রেষ্ঠত্বের অহংকারে লিপ্ত হই। মানুষ হয়ে অন্য মানুষকে হত্যা করি, এক কোন নির্মম হত্যার খেলা। শেষ পরিণতি আমরা আমাদের নিজেকেই হত্যা করি।
নন্দিনী, তুমি একটু বেশি বলে ফেলছো।
না, একদমই না। হত্যাকারীর কাছে সত্য কথা অতিরঞ্জিত মনে হয়।
কে হত্যাকারী?
হয়তো তুমি অথবা আমি। এমনও হতে পারে আমরা দুজনই। তুমি অন্য কারো সুখকে হত্যা করছো, আমি আমার নিজের সুখকে হত্যা করছি। অর্থ দাঁড়ায় একই, আমরা উভয়ই হত্যাকারী।
না,
না, শৈশবে কি তুমি খেলার ছলে সামান্য আনন্দ পাওয়ার লোভে কোনো পাখির বাসা ভাঙনি? ছিঁড়ে ফেলনি কোনো মাকড়সার জাল? কোনো ফড়িংয়ের পেছনে সুতা বেঁধে নিছক খেলার ছলে ওর ওরা সুখকে হত্যা করনি? মারুনি কারো স্বপ্ন সুখ, হত্যা করনি বেঁচে থাকার তীব্র আকাঙ্ক্ষাকে? বলো, মারুনি কারো স্বপ্ন সুখকে? না।
না, কখনোই না।
যে নিজেকে নিজে বুঝতে পারে না, যে নিজেকে দেখতে পায় না, যে নিজের দোষগুলোকে বুঝতে পারে না, সে অর্ধেক মানুষ। শুধু সামনে দেখে, পেছনে দেখে না। পেছনে যে ছায়া আছে সেটা তুমি খেয়ালই করো না। অতএব তুমি একজন অর্ধেক মানুষ।
কে তুমি? সত্যি করে বলো, কে তুমি?
নন্দিনী, সুখনগরের নন্দিনী। এখানে নন্দিনী বলতে আমি একজনই। এই তো রাজার দৃষ্টি পড়েছিল আমার দিকে। রাজা ভেবেছিল আমার মাঝেই অসুখ, তাই তো নিজেকে নিজে ধ্বংস করেছে পরাজিত হবার। রাজত্ব যার কাছে তুচ্ছ, সে রাজা হওয়ার মর্ম কি বুঝবে?
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুমি হত্যা করেছো রাজার সুখ। রাজা তোমার কাছে সুখ চেয়েছিল বেঁচে থাকার চেষ্টা। তুমি রাজাকে হত্যা করেছো।
আমি রাজাকে হত্যা করিনি, রাজা নিজেই নিজেকে হত্যা করেছে। মানুষ যখন সুখে থাকে তখন সে তার সুখকেও প্রতিদ্বন্দ্বী ভাবে, শত্রু ভাবে, সুখের সাথে দ্বন্দ্বে লিপ্ত হয়। স্বর্গ তো দূরে থাকে না, স্বর্গ থাকে এই বুকের মাঝে, এই যে এখানে। এত কাছে স্বর্গ রেখে তুমি কেন দূরে খুঁজো?
কিন্তু কে বাঁশি বাজা?
মাঝি, আমার মাঝি আমাকে ডাকছে, আমার যেতে হবে যুবক, তোমাকে আজ সময় দিতে পারবো না।
একটা কথার জবাব দেবে?
বলেই দেখো।
তোমরা ঘর বাঁধো না কেন?
ছোট্ট এই ঘরে আমাদের বিশাল ভালোবাসা ধরবে না যুবক। আমাদের ভালোবাসা আকাশের চেয়েও বড়, পাহাড়ের চেয়েও ভারী, নদীর স্রোতের চেয়েও বেগবান, ওই রাজপ্রাসাদের চেয়েও সুন্দর, হীরের চেয়েও পরিষ্কার। আমি যাই যুবক, দেরি করলে মাঝির মনে কষ্ট বাড়বে। বিদায়।
কারা এসেছে?
ওই যে ওই পাহাড়ের ঢালে, ওখানে একটা পরিত্যক্ত ঘরে আমি থাকতে বলেছি। বলেছি গাছের ফল, ক্ষেতের ফসল, কোথাও তোমাদের বাধা নেই। ওরা তোমাকে চেনে।
মানে?
রমজান আলী আবেজা।
মানে ওরা তোমাকে চেনে, খুব ভালো করে চেনে। এই পারে আসার জন্য তোমাদের মাখামাখি প্রেম গড়ে ওঠে। তারপর তারপর তুমি ওদের হত্যা করেছো।
তারপর
ওদের সুখ, স্বপ্ন, বাসনা সব হত্যা করে ভাসিয়ে দিয়েছো নদীর স্রোতে।
তোমাকে কে বলেছে সব কথা?
চক্রবর্তী রমজান আলী।
ওরা
চক্রবর্তী।
ওই পাহাড়ের ঢালে আমি থাকার ব্যবস্থা করে দিয়েছি।
না না নন্দিনী, ওরা আসতে পারে না।
কেন পারে না?
কারণ কারণ ওদের আমি সাথে হত্যা করেছি, তারপর তারপর আমি নদীর জলে ভাসিয়ে দিয়েছি। হাসছো কেন নন্দিনী?
ওই নদীর জলই ওদের বাঁচিয়ে তুলেছে যুবক। প্রকৃতি আমাদের মেরে ফেলে, প্রকৃতি আমাদের বাঁচিয়ে তোলে, প্রকৃতি আমাদের ধ্বংস করে আবার সৃষ্টি করে, প্রকৃতি আমাদের গড়ে তোলে তার নিজের মতো করে, প্রকৃতি আমাদের বাঁচিয়ে রাখে, প্রকৃতি আমাদের ভালোবাসতে শেখায়। আমরাই আমাদের হত্যা করি।
নন্দিনী, নন্দিনী, আমি তো আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমরা অনেক কিছুই বুঝি না, বুঝতে চেষ্টাও করি না। একটা পাখি যখন খাঁচার ভেতর ডানা ঝাপটায়, কজন বুঝার চেষ্টা করে পাখির বুকের কষ্ট? একটা পাখি যখন মুক্তির নেশায় লোহার শিক কামড়ায়, আমরা কি ওর মুক্তির নেশা অনুধাবন করি? করি না। আমরা অনেক কিছু বুঝেও না বোঝার ভান করি। তুমি তুমি ওদের বন্ধু ছিলে ঠিকই, কিন্তু ওদের মনের খবর রাখোনি। ওরাও এক ফোঁটা সুখের আশায় তোমাকে অবলম্বন করেছিল। চরম বিশ্বাসঘাতকতা করেছো, চরমভাবে ওদের বিশ্বাসকে ভেঙে দিয়েছো। কি পেলে এখানে এসে?
মানে
মানে মানে কি পেলে এখানে এসে? যার জন্য দয়া মায়া ভালোবাসা পরিত্যাগ করলে, যার জন্য বিশ্বাসকে কেটে টুকরো তারা।
না, মিথ্যে! ওরাই আমাকে হত্যা করতে শিখিয়েছে, ওরাই একজন অন্যজনকে হত্যা করতে চেয়েছিল। এবার আমি ঠিক বুঝতে পেরেছি, সব ওই মাঝির খেলা।
কি বুঝতে পেরেছো?
হাসছো কেন নন্দিনী? হাসছো কেন?
হাসছি এই কারণে যে কি যত্ন করে মাঝির ঘাড়ে কৌশলে জাল চাপিয়ে দিতে চাচ্ছ।
হ্যাঁ নন্দিনী, ঠিক তাই। এখন আমি কি করবো নন্দিনী, তুমি বলে দাও।
ওদের মুখোমুখি
না না, আমি ওদের মুখোমুখি হতে পারবো না নন্দিনী, তুমি তো জানো না এতে কি লজ্জার। আমি এখান থেকে পালিয়ে যাবো।
কোথায় পালাবে যুবক? পৃথিবীতে পালাবার কোনো জায়গা নেই।
না, না, তবু তবু আমি সত্যের মুখোমুখি হতে পারবো না নন্দিনী। আমি এখান থেকে পালিয়ে যাবো, আমি এখান থেকে পালিয়ে যাবো। যাবার আগে যাবার আগে যাবার আগে শুধু একটা কাজ কর, হত্যা।
কি কাজ? চক্রবর্তী রমজান আলী
এখন এখন তুমি বলে দাও নন্দিনী, এখন আমি কি করব?
ওদের মুখোমুখি।
না না নন্দিনী, আমি পারবো না। তুমি তো জানো না এতে কি লজ্জার। আমি ওদের ভালোবাসাকে নির্মমভাবে হত্যা করেছি, ওদের ওদেরকে আমি নদীর জলে ভাসিয়ে দিয়েছি।
তোমার যেটা ইচ্ছে করছে সেটা তুমি বলছো না।
কি ইচ্ছে করছে বলো?
তোমার আত্মহত্যা ইচ্ছে।
না
লজ্জার ঘৃণা থেকে পালানোর জন্য আত্মহত্যাই হচ্ছে সহজ সরল।
নন্দিনী, নন্দিনী, আমাকে তোমার কাছে নিয়ে চলো।
তা তো হয় না জীবন, আমি মাঝির হয়েই থাকতে চাই, অন্য কোথাও আমার সুখ হবে না।
তাহলে তাহলে আমাকে হত্যা করো। আমি আমি তোমার হাতে মরতে চাই নন্দিনী, এই তোমার পায়ে ধরি, আমাকে হত্যা করো, করো হত্যা। এ হত্যায় তোমার পাপ হবে না নন্দিনী, আমি তোমার হাতে মরতে চাই।
এ হাওলাদার, দাঁড়াও, এরা।